মহতের যদি কৃপা না হয় তাহলে কিন্তু কখনো গোবিন্দের কৃপা হয় না। সাধু কৃপা ছাড়া, বৈষ্ণব কৃপা ছাড়া আজ পর্যন্ত না কেউ গোবিন্দের কৃপা পেয়েছে, না কেউ পেতে পারবে। হ্যাঁ, যদ যদাচরতি শ্রেষ্ঠস্তত্তদ্দেবেতরো জনঃ সয়ৎ প্রমাণম কুরুতে লোকস্তদনুবর্ততে মহাজনো ইয়েন গতঃ সপন্থা। মহাপুরুষগণ আমাদেরকে কৃপা করে গেছেন, আর তাদের পথ অনুসরণ করেই কিন্তু আমরা ভগবত প্রাপ্তি করতে পারব। মহাপুরুষদের পথ অনুসরণ না করলে জীবন ছিন্ন ভিন্ন হয়ে যাবে। পথ অনুসরণ করতেই হবে। প্রভুপাদের অসীম কৃপা যে আজ এই রামকেলি ধামে এত বিশাল মন্দির তিনি স্থাপনা করে গেছেন। আর যখন এই মন্দিরের জমি নেওয়া হয়েছে তখন থেকে মন্দিরের কাজ শুরু হয়েছে, তখন থেকে মন্দির প্রতিষ্ঠা হয়েছে, তখন পর্যন্ত আর অদ্য অবধি আমি এখনো যুক্ত রয়েছে, তাই তো? এই জায়গার পূর্বে মাধাইপুরের রূপ সনাতন মন্দিরে, সেখানেও প্রভুপাদ অনেক অবদান আছে ওনার, অনেক কিছুই করে গেছেন। পরবর্তীকালে গৌর কৃপা হওয়াতে, রাধা গোবিন্দের কৃপা হওয়াতে প্রভুপাদের ইচ্ছা জাগ্রত হলো যে এটাই বৃন্দাবন। আমাকে একবার আমাদের রঘুদা বলছিলেন, আমার অত্যন্ত প্রিয় প্রভুপাদের স্নেহভাজন শিষ্য আমাদের রঘুদা, আমি ওনাকেও এখান থেকে দণ্ডবত প্রণাম জানাই। আর রঘুদার সঙ্গে প্রায় 15-16 বৎসর পূর্বে আমার সাক্ষাৎ হয়েছিল মাধাইপুর রূপ সনাতন মন্দিরে। তখন আমি একদিন পাঠ করে গেছিলাম। তখন এত সোশ্যাল মিডিয়া ছিল না, এত ফেসবুক ইউটিউব ছিল না। আমি তো বিগত 25-26 বছর হয়ে গেল পাঠ করতে করতে, কিন্তু তবুও তখন যারা আজকাল ফেসবুক ইউটিউবের মাধ্যমে শোনে তারা এখন জানে। আগে যারা শুধু পাঠের শ্রোতা ছিল, যারা একমাত্র ভাগবতকে বুঝতো, তারা আমাকে চিনত, তখন তারা ডাকত। তো রঘুদার এখানে আমি তখন একদিন পাঠ করে গেছিলাম, তখন থেকে অদ্য অবধি সেই সম্পর্ক আরো। হ্যাঁ, গূঢ় হয়ে গেছে, আরো গভীর হয়ে গেছে। আর পরমপূজ্য প্রভুপাদেরও আমার উপর অত্যন্ত স্নেহ ছিল, আমাকে খুব ভালোবাসতেন। যেহেতু আমার পিতৃদেবের সঙ্গে ওনার একটা ভালো বন্ধুত্ব আছে, আমার বাবার সঙ্গে ওনার খুব ভালো একটা বন্ধুত্ব ছিল, খুব ভালো একটা সম্পর্ক ছিল। প্রভুপাদ নিজের অনেক শিষ্যদের এখানে আমাকে দিয়ে পাঠ করিয়েছেন। আর প্রথম বছর ওনার বিরহ মহোৎসবেও আমি একদিনের জন্য পাঠ করে গেছিলাম। রঘুদা আমাকে বললেন যে দাদাজি, এই বছর ভাগবত সপ্তাহের ইচ্ছা আছে 7 দিন ব্যাপী। বললাম যেমন রাধা গোবিন্দের ইচ্ছা, গৌরহরির ইচ্ছা, প্রভুপাদের ইচ্ছা নিশ্চয়ই হবে। ঠাকুরের মহতি কৃপা আজ আমরা এখানে উপস্থিত হইয়াছি। আর একজনের খুব সুন্দর স্মৃতি আমার মনের মধ্যে রয়ে গেছে, যার জন্য আমি প্রথমবার মালদায় এসেছিলাম এই রামকেলি ধামে। আমাদের প্রভুপাদেরই শিষ্য আর অত্যন্ত প্রিয় ছিল, তারও নাম রঘু ছিল, রঘু সরকার। তার বাড়ি ছিল ত্রিমোহিনী, বালুরঘাটের কাছে। এখানে যদি কেউ প্রভুপাদের শিষ্য বসে আছেন তাহলে তারা হয়তো অনেকে চিনতে পারেন। প্রভুপাদের শিষ্য কে কে আছে এখানে? হয়তো হাত উপরে করতে দেখে। আচ্ছা, তা আমাদের ত্রিমোহিনীর রঘু সরকার যে ছিলেন, উনি আমাকে প্রথম মালদা নিয়ে আসেন। ওনার বাড়িতে আমি পাঠ করতে যাই বালুরঘাটে ত্রিমোহিনীতে, সেই 15 বছর আগে। তখন উনি আমাকে মালদায় নিয়ে আসলেন, দাদাজি চলুন আপনাকে মালদা দেখিয়ে নিয়ে আসি। মালদায় কি আছে? বলে মালদায় রামকেলি আছে। আমি কোনোদিন আসিনি, প্রথম আসলাম। রামকেলি দর্শন করেছি, রূপ সনাতন মন্দির দর্শন করেছি, তখনই প্রথম রঘুদার ওখানে একদিন পাঠ হয়। আজকে তার কথাও খুব মনে পড়ছে, সে আজ আমাদের মধ্যে নেই। ভগবান তার বিদেহী আত্মার উপরে কৃপা করুক, এই প্রার্থনা আমি ব্যাসপীঠ থেকে করি। হোয়েহি সই জো রাম রচি রাখা। এই সংসারে কোনো বস্তু, কোনো মানুষ, কোনো পদ, কোনো প্রতিষ্ঠা, কোনো জিনিসই স্থায়ী নেই। এ সংসারে কেউ স্থায়ী নেই, কিছু স্থায়ী নেই। খুব মন দিয়ে শুনবেন। তাহলে স্থায়ী কে আছে? এ সংসারে স্থায়ী শুধু একটি জিনিস আছে, তার নাম কি?
কৃষ্ণ ত্বদীয় পদ পঙ্কজ পঞ্জরান্তে অদ্যৈব মে বিশতু মানস রাজহংস প্রাণ প্রয়াণ সময়ে কফবাত পিত্তৈ কণ্ঠাবরোধন বিধৌ স্মরণম কুতস্তে। কৃষ্ণ ত্বদীয় পদপঙ্কজ পঞ্জরা, একমাত্র গোবিন্দের পদপঙ্কজ। মনে রাখবে, সেই চরণের ছায়া সেটাই হলো স্থায়ী, বাকি সবকিছু হলো অস্থায়ী। বাকি যত ছায়া দেখতে পাচ্ছ না, এসব অস্থায়ী। তা যদি স্থায়ী জিনিস ধরে রাখতে হয় তাহলে কোথায় যেতে হবে? গোবিন্দের চরণ। ওটা একদম স্থায়ী, পার্মানেন্ট, সবকিছু চলে যাবে কিন্তু সেটা কোনোদিন যাবে না। আর গোবিন্দের চরণে যাওয়ার রাস্তা কোন দিক দিয়ে যায়? চরণে যাবে কি করে, তার রাস্তা কোথায় জানা আছে? তার রাস্তা শুধু একটাই, কি? যেটা গোপীগণ বলে গেছেন, তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম। তব কথামৃতম তপ্ত জীবনম, তোমার কথাই হলো জীবনদায়ী। গোবিন্দের কথার মাধ্যমেই কিন্তু তার চরণে যাওয়া যায়। হরি কথা ছাড়া শ্রবণ মঙ্গলম, জীবনে কারোর না মঙ্গল হয়েছে না মঙ্গল হবে। কৃষ্ণ কথাই হলো একমাত্র মঙ্গলময়ী। এই কথা ছাড়া সংসারে দ্বিতীয় মঙ্গল আর কিছু নেই। মানুষের জীবন যদি পরিবর্তন হয় একমাত্র কথার মাধ্যমেই পরিবর্তন হয়। কেউ বলছে এখনো গুরু করেনি, তা গুরু কিভাবে করব? কাকে গুরু করব? কি করে আমি সদ্গুরুকে চিনব? তা তোমার একমাত্র প্রাইমারি ট্রেনিং হলো তুমি কথা শোনো। কি শুনবে? কথা। কার? হরি কথা, গোবিন্দের কথা পাঠ শোনো।
যেখানেই হরি কথা হয় সেখানে গিয়ে শুনবে। শুনতে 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 সে হতো ক্রমে ক্রমে হইবে বিকাশ। আস্তে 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 যখন অন্তরে হরিকথার বিন্দু পড়তে থাকবে, পড়তে পড়তে ভিতরের যে কলমশ আছে, আমাদের ভিতরের যে অজ্ঞানরূপী অন্ধকার আছে, সেগুলো আস্তে আস্তে সব মিটে যাবে। কথা হরিকথা শুনতেই হবে। তাহলে কে কে শুনেছেন আর কোথায় কোথায় শুনেছেন বলে সেটা জানতে হলে আমাদেরকে ভাগবত শ্রবণ করতে হবে। শ্রীমদ্ভাগবতম শাস্ত্রম কলৌ কীরেণ ভাষিতম। ভগবানকে জানতে হলে ভাগবতকে জানতে হবে, ভাগবত শুনতে হবে। তাহলে একবার শুনলে হবে, দুবার শুনলে হবে, চারবার শুনলে হবে, 10 বার শুনলে হবে? তাহলে একবার, দুবার, চারবার, 10 বার নয়, হাজার বার শুনলেও তুমি কখনো তৃপ্ত হতে পারবে না। ভাগবতকে আজ পর্যন্ত হাজার বার কি লক্ষবার পড়েও কেউ বুঝতে পারে না। অন্যের কথা কি বলবো, আমি নিজের জীবনে এখন পর্যন্ত প্রায় 400টির উপরে ভাগবত সপ্তাহ করেছি। আগামী হয়তো 1-2 বছরে 500টি ভাগবত সপ্তাহ আমার জীবনে পূর্ণ হয়ে যাবে। তা 500টি ভাগবত সপ্তাহ মানে আপনারা বিচার করুন, জীবনের কতদিন শুধু এই ভাগবত নিয়ে কেটে গেল। তার মানে কত ভাগবত পড়তে হয়েছে, কতবার পড়েছে, কিন্তু আজও মনে হয় বোধহয় এখনো আমি ভাগবতকে বুঝতে পারলাম না। কেউ যদি বলে যে আমরা ভাগবত জানি, ভাগবত বুঝে গেছি, সেটা তাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আমি এখনো পর্যন্ত বুঝতে পারিনি। আর আশা করি যে আগামী 50 বছরও যদি আমি বাঁচি, আরও যদি আমি 1000-2000 ভাগবত সপ্তাহ করে ফেলি, তবুও বুঝতে পারব না। আমাদের শ্রীগুরুদেব বলতেন, বিদ্যাবতম ভাগবতে পরীক্ষা। ভাগবতকে বড় বড় দেবতারাও আজ পর্যন্ত বুঝতে পারেনি, ঋষি মুনিও বুঝতে পারেনি। যখন যখন ভাগবত শুনবে তখন তখন সবসময় কিছু না কিছু নতুনই পাবে। তদেব রম্যম রুচিরম নবম নবম তদেব শশ্বন মনসঃ প্রতিপয়ে। সবসময় নতুন পাবে, সবসময় কিছু না কিছু ভাগবতের মধ্যে নিত্য নূতন পাবে। তাহলে ভাগবত কি, ভাগবত কোথা থেকে আসলো?
তো ভাগবত কি, সব থেকে আগে এটা জানতে হবে। ভাগবত শুধুমাত্র গ্রন্থ নয়, ভাগবত শুধুমাত্র গ্রন্থ নয়, শুধুমাত্র পুঁথি পুস্তক বই নয়। তাহলে শ্রীমদ্ভাগবতম প্রত্যক্ষ কৃষ্ণ এব হি, এব হি প্রত্যক্ষ কৃষ্ণ, এটাই হলো প্রত্যক্ষ শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে আর ভাগবতের মধ্যে কোনো পার্থক্য নেই। এই হলো ভাগবত। এখন অনেকে প্রশ্ন করে, মহারাজজি আমরা কি ঘরে ভাগবত রাখতে পারবো? নিশ্চয়ই রাখতে পারবে, কিন্তু মহারাজ আমরা যে আমিষ খাই, তা কেউ যদি আমিষ ভোজি হয় তা আমিষ ভোজি কি ঘরের মধ্যে ভাগবত রাখতে পারবে? এটা অনেকের প্রশ্ন আছে না? হ্যাঁ, রাখতে পারবে কি না? আমাকে তো একজন রীতিমতো বলছে, মহারাজজি জানেন অমুক অমুক ব্যক্তি আপনার সামনে এসে এমন দেখাচ্ছিল কত বড় ভক্ত, আর এদিকে আমিষ খায়। তা আমিষ খাওয়ার সঙ্গে ভক্ত অভক্তের কি সম্পর্ক? আমিষ না খাওয়া হলো আহার শুদ্ধি। খুব মন দিয়ে শুনবে, আমিষ না খাওয়া হলো আহার শুদ্ধি। কেউ যদি আমিষ খাচ্ছে তার মানে সে ঘৃণ্য নয়, সে ঘৃণার পাত্র নয়। তুমি নিরামিষ খাচ্ছ, সে আমিষ খাচ্ছে, তা বলে তাকে ঘৃণা করবে? সে কি অছুত হয়ে গেল? না না না, এরকম কখনোই নয়। সে আমিষ খাচ্ছে সেটা তার ব্যক্তিগত বিষয়। আমিষ যে খাচ্ছে তার মধ্যেও ভক্তি থাকতে পারে। গরুড় কি খায়? ভগবানের বাহন তো গরুড়। গরুড় কি খায়? গরুড় কি পেয়ারা খায় না কলা খায়? তাহলে কি খায় বলো? হ্যাঁ, সাপ খায়। সাপটা কি আমিষ না নিরামিষ বলো? জোরে বলো না। তা কখনো কাউকে আমিষ নিরামিষ দিয়ে ভক্ত অভক্ত বিচার করিবে না। দেখা গেল তুমি নিরামিষ খাচ্ছ, কেউ আমিষ খাচ্ছে, কিন্তু তবুও তার মধ্যে ভক্তি থাকতে পারে। কিন্তু আমিষ ভোজি যদি তিলক করছে, গলায় তুলসীর মালা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, তার মানে বুঝে যাবে যে সে ভক্ত নয়, সে ঢঙ্গি। তাহলে বুঝে যাবে সে ভক্ত নয়, ঢঙ্গি।